নিউ ইয়র্ক ইমিগ্রেশন কোয়ালিশনের নো your rights video সিরিজে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে আমাদের অধিকার সম্পর্কে বোঝাবো ও অভিবাসন আইন প্রয়োগকারী, যারা সাধারণভাবে ICE নামে পরিচিত, তারা আপনার বাড়িতে এলে এই অধিকার কিভাবে প্রয়োগ করবেন তা জানাবো। অভিবাসন স্থিতি নির্বিশেষে এই দেশের প্রত্যেক ব্যক্তির কিছু অধিকার রয়েছে। আমাদের প্রত্যেকের চুপ থাকার ও কোনো প্রশ্নের উত্তর না দেওয়ার অধিকার আছে এবং আমাদের মানুষজন, বাড়ি ও জিনিসপত্র তল্লাশি করার ব্যাপারে রাজি না হওয়ার অধিকার আছে। আপনার বাড়িতে ICE-এর সাথে কথাবার্তা চালানোর সময়ও এই অধিকারগুলি প্রয়োগ করা যাবে। আমরা বাস্তবে কোথায় রয়েছি তার উপর নির্ভর করে আমাদের বিভিন্ন অধিকার আছে। কিছু জায়গা ব্যক্তিগত হয়, কিছু সর্বসাধারণের জন্য, আবার কিছু জায়গা ব্যক্তিগত ও সর্বজনীন উভয়ই হয়। এই জায়গাগুলির বিষয়ে আমি অন্য ভিডিওতে কথা বলবো। তবে আজ আমরা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিগত স্থানের বিষয়ে আলোচনা করব, আপনার বাড়ি। বাড়ির মতো ব্যক্তিগত স্থানে আমাদের সর্বাধিক অধিকার থাকে। আপনার বাড়িতে অনুমতি ছাড়া ঢুকতে গেলে আইন প্রয়োগকারীদের একটি জুডিশিয়াল ওয়ারেন্ট বা বিচার বিভাগীয় পরোয়ানা লাগবে। একটি বৈধ বিচার বিভাগীয় পরোয়ানার দুটি অংশ রয়েছে। প্রথমটি হল সেই ব্যক্তির নাম যাকে তারা খুঁজছেন, অথবা তার বাড়ির ঠিকানা যেখানে তারা প্রবেশ করতে চাইছেন। এই তথ্যগুলির একটিও ভুল লেখা থাকলে পরোয়ানাটির বৈধতা থাকবে না। বিচার বিভাগীয় পরোয়ানায় একজন বিচারকের স্বাক্ষরও লাগে। এই সই ছাড়া পরোয়ানা বৈধ হবে না। তাছাড়া পরোয়ানা জারি করার দিন থেকে 14 দিনের পরেও এটি বৈধ থাকবে না। ইংরেজিতে লেখা এই গুরুত্বপূর্ণ শব্দগুলি খুঁজে নিতে হবে। জাজ, যার মানে হলো বিচারক, জাস্টিস মানে হলো বিচার, আর কোর্ট অর্থাৎ আদালত। বিচার বিভাগীয় পরোয়ানা পাওয়া সহজ ব্যাপার নয়, তাই আইন প্রয়োগকারীদের কাছে খুব সম্ভবত একটি অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ারেন্ট বা প্রশাসনিক পরোয়ানা নামের একটি কাগজ থাকবে। এটাকে দেখে সঠিক মনে হলেও এতে কোনো বিচারকের সই থাকে না। এতে হয় ডিএইচএস অফিসার অথবা অন্য কারো সই থাকবে, কিন্তু তা সত্ত্বেও এর মাধ্যমে আইন প্রয়োগকারীরা আপনার বাড়িতে ঢুকতে পারবেন না। কাগজটি খুঁটিয়ে দেখবেন ও ছবি তুলে রাখবেন।
অনেক সময় আইন প্রয়োগকারীরা মিথ্যা ছলনা বা ভয় ব্যবহার করে আপনার বাড়িতে ঢোকার চেষ্টা করবেন। তারা বলতে পারেন যে কোনো অপরাধ হতে দেখেছেন কিনা তা সবার কাছে তারা জানতে চাইছেন, বা আপনি সন্দেহভাজন নন সেটা নিশ্চিত করতে আপনার মুখ দেখতে চাইতে পারেন। আপনাকে দরজা খুলে কথা বলার জন্য তারা জোর করতে পারে। দরজা বন্ধ রাখুন ও তাদের বলুন যে আপনার চুপ করে থাকার অধিকার রয়েছে। এবার দেখা যাক আপনার বাড়িতে আইন প্রয়োগকারীরা এসে কথা বলার সময় কিভাবে আপনার অধিকারগুলি প্রয়োগ করবেন। একদিন আপনি বাড়িতে সোফায় বসে আছেন, এমন সময় দরজায় কেউ ধাক্কা দিল। একটা জোরালো গলা বলে উঠল যে তারা পুলিশ, তাদের কাছে পরোয়ানা রয়েছে আর আপনাকে দরজা খুলতে হবে। আপনি একটু ভয় পেলেন, কিন্তু আপনি নিজের অধিকার জানেন, তাই শান্ত থাকলেন। প্রথমে দরজা খুলবেন না। অফিসারদের নাম ও ব্যাজ নম্বর সহ পরিচয় দিতে বলুন। তাদের বলুন দরজার তলা দিয়ে ওয়ারেন্ট বা পরোয়ানা ঢুকিয়ে দিতে অথবা দরজার ফুটোর সামনে সেটি তুলে ধরতে। পরোয়ানায় সঠিক তথ্য ও একজন বিচারকের সই রয়েছে কিনা দেখুন। পারলে পরোয়ানার একটি ছবি তুলে রাখুন। আইন প্রয়োগকারীরা আপনাকে মিথ্যা করে বলতে পারে যে এটি একটি বিচার বিভাগীয় পরোয়ানা, তাই আপনাকে খুঁটিয়ে দেখতে হবে। মনে রাখবেন, তাদের কাছে খুব সম্ভব একটি বিচার বিভাগীয় পরোয়ানা নেই। সেক্ষেত্রে অফিসারদের ভদ্রভাবে চলে যেতে বলুন। এছাড়াও আইন প্রয়োগকারী অফিসারদের ভিডিও করার অধিকার আপনার সবসময় থাকবে। ICE-এর সাথে কথা বলার পরে যে কোনো তথ্য লিখে রাখার অধিকার আপনার থাকবে, যেমন কথাবার্তা কখন ও কোথায় হয়েছে, অফিসারদের পোশাক কেমন ছিল এবং তাদের আচার ব্যবহার কেমন ছিল, তারা হুমকি দিয়েছে বা ভয় দেখিয়েছে কিনা, তাদের কাছে পরোয়ানা ছিল কিনা, আপনি তাদের ভিতরে ঢুকতে না দেওয়ার ক্ষেত্রে তাদের আচরণ কেমন ছিল। ইংরেজিতে যেই বক্তব্যগুলি মুখস্থ করে রাখতে হবে: I have the right to remain silent, যার মানে আমার চুপ করে থাকার অধিকার আছে। I do not wish to speak with you or answer your questions, যার মানে আমি আপনাদের সাথে কথা বলতে চাইছি না বা আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাইছি না। I do not give you permission to enter my home without a warrant signed by a judge, যার মানে একজন বিচারকের সই করা পরোয়ানা ছাড়া আমি আপনাদের আমার বাড়িতে ঢোকার অনুমতি দেব না।
I do not consent to searches of my person, belongings, vehicle or home. যার মানে আমি আমার লোকজন, জিনিসপত্র, গাড়ি বা বাড়ির তল্লাশি করার অনুমতি দিচ্ছি না। If I am detained, I want to contact my attorney immediately. যার মানে আমায় যদি আটক করা হয় তাহলে অবিলম্বে আমার আইনজীবীর সাথে যোগাযোগ করতে চাই। I refuse to sign anything without advice from an attorney. যার মানে একজন আইনজীবীর পরামর্শ ছাড়া আমি কোনো কিছুতে সই করব না। ICE-এর সাথে সাক্ষাৎকারের বিষয়ে অভিযোগ জানাতে ইমিগ্রেন্ট ডিফেন্স প্রজেক্টকে নিম্নের এই নম্বরে কল করুন: 212-752-6422। ICE আপনার বাড়িতে আসাটা ভয়ের বিষয় বলে মনে হতে পারে। শান্ত থাকুন ও মনে রাখুন যে আপনার অধিকার রয়েছে। আপনার পরিবারের সাথে পরিকল্পনা করে রাখুন ও গুরুত্বপূর্ণ ফোন নম্বরগুলি মুখস্থ করে রাখুন। ICE-এর সাথে সাক্ষাৎকারের বিষয়ে আরও জানতে ও নিজেকে কিভাবে সুরক্ষিত রাখবেন তা জানতে আমাদের ওয়েবসাইট nyic.org দেখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।